সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে এল সিস্টেমের নতুন একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটির বেলকনি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে। আপনি চাইলে টিনশিট করতে পারেন। প্রত্যেকটা রুমের উপরে পিভিসি বোর্ডের সিলিং করা হয়েছে। রয়েছে প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা। এখানে শেষ নয়, বাড়িটির মধ্যে একটি কিচেন রুম করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এটা হয়েছে এই বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটি 950 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে। সামনে সম্পূর্ণ টাইলস করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। শুধুমাত্র বেলকনিটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে, বাকিটা টিন শিট। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে ভিডিও আপলোড হবে। সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন টিনশেড বাড়ির ডিজাইন দেখতে পারবেন। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। আপনি চাইলে সেটা অ্যাসেস দিয়ে করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনিটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 19 ফিট। ব্যালকনির মধ্যে একটি পকেট বেডরুম করা হয়েছে। এখানে রয়েছে একটি পকেট বেডরুম এবং ভিতরে রয়েছে আরো তিনটি বেডরুম। প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। শুধুমাত্র পকেট রুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এইখানে করা হয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। এই রুমটি বেলকনির ডান পাশে করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। আমরা প্রত্যেকটা রুমের ডিজাইন দেখাবো, তাহলে আপনি ভালো করে বুঝতে পারবেন। এই বাড়িটির মধ্যে টোটালে 4টি বেডরুম, একটি কমন টয়লেট, একটি কিচেন রুম এবং একটি বেলকনি দিয়ে অনেক সুন্দরভাবে এই বাড়ির ডিজাইন করা হয়েছে। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতর ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 15 ফিট। প্রত্যেকটা রুমের উপরে বুটের সিলিং করা হয়েছে। আপনি চাইলে এরকম পিভিসি বোর্ডের সিলিং করতে পারেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের সামনে রয়েছে একটি বেসিন হাত মুখ ধোয়ার জন্য। এখানে রয়েছে তৃতীয় এবং চতুর্থ বেডরুম।
এটা হচ্ছে তৃতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট এবং প্রস্থ 12 ফিট। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র টয়লেট এবং কিচেন রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। তিনটি রুমের মধ্যে ভালো কোয়ালিটির তিনটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। শুধুমাত্র পকেট রুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এখানে করা হয়েছে চতুর্থ বেডরুম। এখানে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 8 ফিট। বাড়িটির মধ্যে শুধু একটি কমন টয়লেট করা হয়েছে। আপনি চাইলে একটি অ্যাটাচ টয়লেটও করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। এটা হচ্ছে চতুর্থ রুমের ভিতর ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এই রুমের পিছনে একটি বড় করে কিচেন রুম করা হয়েছে। কিচেন রুমের মধ্যে একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে বাড়ির পিছনে লম্বা করে একটি কিচেন রুম করা হয়েছে, অর্থাৎ বাড়ির পিছনে অনেক বড় একটি বেলকনি করা হয়েছে। সেই বেলকনিটি কিচেন রুম হিসাবে ব্যবহার করা হবে, সেটা আপনারা দেখতেই পারছেন। কিচেন রুমের উপরে সম্পূর্ণ টিন সিট করা হয়েছে। আপনি চাইলে বাড়িটি একদম সেমভাবে করতে পারেন। এই বাড়ির ডিজাইন করা হয়েছে 950 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। টয়লেটের সামনে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। আপনি অবশ্যই একটি বেসিন দিয়ে দিবেন, তাহলে অনেক ভালো হবে। বাড়িটির প্রত্যেকটা জানালা তাই গ্লাসের করা হয়েছে। আপনি চাইলে স্টিল দিয়েও করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন এই বাড়িটি করতে কি কি মালামাল লাগবে। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 25 ফিট এবং প্রস্থ 38 ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। 950 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়ির ড্রয়িং করা হয়েছে। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 19 ফিট। ব্যালকনির মধ্যে একটি পকেট বেডরুম করা হয়েছে। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 6 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 15 ফিট। এখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 11 ফিট এবং প্রস্থ 12 ফিট। একেবারে কর্নারে করা হয়েছে চতুর্থ বেডরুম। চতুর্থ রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। বাড়িটির মাঝখানে একটি কমন টয়লেট করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 4 ফিট 6 ইঞ্চি। বাড়িটির পিছনে একটি কিচেন রুম করা হয়েছে। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 24 ফিট এবং প্রস্থ 4 ফিট 6 ইঞ্চি। বাড়িটির কিচেন রুমে যাওয়ার জন্য তৃতীয় এবং চতুর্থ রুমের মধ্যে একটি করে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে বাড়িটি একদম সেমভাবে করতে পারেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে 4টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং একটি ব্যালকনি দিয়ে এল মডেলের এই বাড়িটি 950 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়ির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামাল হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 16,000। প্রতি পিস ইটার দাম 12 টাকা হলে 16,000 ইটার দাম লাগবে 1,92,000 টাকা। সিমেন্ট লাগবে 210 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 210 প্যাক সিমেন্টের দাম লাগবে 1,11,300 টাকা। বালি লাগবে 1200 ফুট। প্রতি ফুট বালির দাম 80 টাকা হলে 1200 ফুট বালির দাম লাগবে 96,000 টাকা। কুয়া লাগবে 380 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 130 টাকা হলে 380 ফুট কুয়ার দাম লাগবে 49,700 টাকা। রড লাগবে 750 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 750 কেজি রডের দাম লাগবে 71,250 টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 85,000 টাকা। টিনের সাথে অ্যাঙ্গেল লাগবে 75,000 টাকা। সামনে যে মেন গেট করা হয়েছে বারান্দার গ্রিল সহ লাগবে 30,000 টাকা। কাঠের দরজা লাগবে 3টি। একটি দরজার দাম 18,000 টাকা হলে তিনটি দরজার দাম লাগবে 54,000 টাকা। স্টিলের দরজা লাগবে 2টি। একটি দরজার দাম 5,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 10,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 2টি। একটি দরজার দাম 4,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 8,000 টাকা। তাই গ্লাসের জানালা লাগবে 60টি। একটি জানালার দাম গ্রিল এবং তাই গ্লাস সহ 12,000 টাকা হলে 60টি জানালার দাম লাগবে 48,000 টাকা। স্টিলের জানালা লাগবে 2টি। একটি জানালার দাম 4,000 টাকা হলে দুইটি জানালার দাম লাগবে 8,000 টাকা। এই বাড়িটির মধ্যে টাইলস লাগবে 50,000 টাকা। বাড়িটি রং করতে লাগবে 40,000 টাকা। প্রত্যেকটা রুমের উপরে পিভিসি বোর্ডের সিলিং লাগবে 37,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 32,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 25,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে 1,90,000 টাকা। টিন মিস্ত্রি বেতন লাগবে 15,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে 12,000 টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে 7,000 টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে 9,000 টাকা। রং মিস্ত্রি বেতন লাগবে 15,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামাল হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 12,69,950 টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি টিনশেড বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আর কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন।
ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যেহেতু এই বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে, আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চায়, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।